হ্যালো এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে SAZNiN ROSE। তো আজকে আমি যাচ্ছি কক্সবাজার। তো আমরা হচ্ছে গিয়ে ঢাকা থেকে ট্রেনে আসছি। ট্রেনে এসে ট্রেন স্টেশনে নামার পরে আমরা কি করছি, একটা অটো ভাড়া করে নিছি। আর অটো দিয়ে আমরা এখন যাব হচ্ছে গিয়ে ইনানি। তো ইনানিতে আমরা একটা রিসোর্ট বুক করি, যেটার নাম হচ্ছে গিয়ে পেবল স্টোন রিসোর্ট। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো তোমরা চলো আমাদের সাথে, let's go and see. আসলে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, তোমরা শুনতেই পাচ্ছ এতটা বাতাস ছিল, যার কারণে কথা বলতেও সমস্যা হচ্ছিল। আর আমরা তো সারা রাত ট্রেনে ছিলাম, আর আমি হচ্ছে গিয়ে ট্রেনে বা ট্রাভেল করতে আমার একটু সমস্যা হয়, তো আমি খুব ক্লান্ত ছিলাম। তারপরেও তোমাদের দেখানোর জন্য আর কি। তো দেখো কত সুন্দর গাছ চারিপাশে, আবার পাহাড়ও ছিল। ইনানি যাওয়ার রোড এইটা, তো ঝাউ গাছ ছিল চারিপাশে আর পাহাড় ছিল, প্রচুর পরিমাণে বাতাস ছিল। বুঝতেই পারছো বিষয়টা কত সুন্দর, উপভোগ করার মতো আর কি। তো আরেকটা কথা, তোমরা যদি কম খরচে কক্সবাজার আসতে চাও তাহলে তোমরা কীভাবে আসবা? আর এখানে কম খরচে তোমরা যাতায়াত করতে চাইলে তোমরা লোকালিভাবে যাতায়াত করবা, কারণ ভেঙে ভেঙে এক জায়গা থেকে আরেক জায়গায় এখানকার জনগণ যেভাবে যাতায়াত করে তোমরা ঠিক সেভাবে যাতায়াত করবা, তাহলে হচ্ছে গিয়ে তোমাদের ঠকতে হবে না। আর আমরা চলে এসেছিলাম হচ্ছে গিয়ে ট্রেনে। তো ট্রেনে ভাড়া ছিল জনপ্রতি চোদ্দোশো টাকা করে। তো যখন আমরা আসছি তখন ঈদ ছিল, ঈদের সিজনে আসছি, তো এই জন্য খুব টাফ ছিল টিকিট পাওয়া। তাও তো চোদ্দোশো টাকাতে আসছি। আর তোমরা যদি এখন যাও তাহলে হচ্ছে গিয়ে খুব কম প্রাইসে যেতে পারবা। সো তোমরা ওখান থেকে ট্রেন স্টেশনে চলে যেতে পারবা বারোশো চোদ্দোশো এরকম ভাড়া দিয়ে। তো দেন সেখান থেকে তোমরা হচ্ছে গিয়ে যদি কলাতলি যাও তাহলে লোকালি ভাড়া দুইশো এক। কলাতলি থেকে ইনানি যাওয়ার লোকালি ভাড়া হচ্ছে একশো টাকা। তো একশো টাকা দিয়ে তোমরা ইনানি চলে যেতে পারবা। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড একটু পোস্ট নিচ্ছিলাম, হাজার টায়ার্ড তার মাঝেও আমি প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম আর ক্ষুধাও লাগছিল প্রচুর পরিমাণে, কারণ আমরা যখন ট্রেনে আসছি তখন আমরা ভুলবশত খাবার কিনে নিয়ে আসতে পারিনি। আর হালকা পাতলা খাবার খেয়ে তো সারা রাত থাকছি। তারপর এখন হচ্ছে গিয়ে সকাল এগারোটার মতো বাইজে গেছে, তো বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আবার ক্ষুধার্ত ছিলাম। কিন্তু যাই হোক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল, কারণ যেহেতু পরিবেশটা খুব সুন্দর ছিল।
তো অবশেষে আমরা চলে এলাম আমাদের রেস্টুরেন্টে। তো দেখো আমাদের রেস্টুরেন্টের কত সুন্দর ভিউ, আর জাস্ট অসাধারণ ছিল। আর আমরা এখানেই বুকিং করেছিলাম রুম আমাদের। তো দেখতেই তো পাচ্ছ সরাসরি এখান থেকে সাগর পানিটা ঠিক ডিরেক্টলি এখানে চলে আসে বিকাল বিকালবেলাতে। তো এখানে আমরা খাবার দাবারের জন্য আসছি, বাসায় এসে রেডি হয়ে তারপরে আবার এখানে চলে আসলাম খাওয়ার জন্য। এখানে খাবারের আইটেম সমস্ত কিছুই ছিল, তোমরা চাইলে এখান থেকেও খেতে পারো। এটার আশেপাশে আবার অনেক সুন্দর রেস্টুরেন্ট ছিল, ওখান থেকেও খেতে পারবা।